আরশাদ আর রফিকুল পেশায় মৎস্যজীবী। প্রতিদিন এভাবেই ঝাঁকা নিয়ে নৌকায় চেপে মাছ শিকারে যান। জামালপুর ইউনিয়নের চোখ জুড়ানো এই বিলের নাম পদ্মবিল। মাছে ভরা পদ্মবিলে মাছ শিকারী জেলেদের চলাচল বাড়ে গ্রীষ্মের শুরু থেকে, চলে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত। পদ্মবিলের পাড় ঘেঁষে নানা জায়গায় চাই নামের ফাঁদ পেতে রেখেছেন আরশাদ ও রফিকুল। সেগুলো এখন তোলার পালা। মাছ ধরার চাই সাধারণত পাতা হয় জলজ গুল্মলতার নিচে। এই যে সেই চাই, চায়ের ফাঁদে ধরা পড়েছে মাছ। বড় ফাঁকের এই চাইকে স্থানীয়রা বলে খাদুম চাই। মাছ খালাসের পর খাদুম চাই আবার পাতা হচ্ছে আগের জায়গায়। খাদুম চায়ে ধরা পড়েছে দেশি কই। এবার আরেক জায়গায়। পদ্মের প্রাচুর্য আছে বলেই এ বিলের নাম পদ্মবিল। এই পদ্মবিলের মতো সারা দেশের খাল, বিল, হাওর, বাওর, নদীতেও বাঁশের চাই মাছ ধরার বহুল ব্যবহৃত একটি উপকরণ। জলজ গুল্মলতায় ছাওয়া জলকাদায় মাছের আনাগোনা বেশি বলেই বাঁশের চাই পাতা হয় এসব জায়গায়। শিং, কই, শোল, পুঁটি, বেলে, ট্যাংরাসহ নানা প্রজাতির মাছ আটকায় বাঁশের চায়ে। জালের ঘের বরাবর সারিবদ্ধভাবে চাই বসিয়েছেন নটাপাড়ার ইউনুস। জলাসংলগ্ন জমির আইল কেটে চাই বসিয়েও মাছ ধরেন কেউ কেউ।
চৌকো এসব চায়ের স্থানীয় নাম ঘুনি চাই। বাঁশের শলাগুলো ঘন করে বোনায় এগুলোতে ছোট ছোট মাছ ধরা পড়ে বেশি। জলে ডোবা চায়ে শামুক গুগলিও আটকায় বেশ। মাছ খালাস করা হয় চায়ের ওপরের দিকে থাকা ফুটো দিয়ে। মৌসুম ভেদে চায়ে মাছ কখনো বেশি ওঠে, কখনো কম। চাই দিয়ে ধরা মাছ জ্যান্ত বলেই সাধারণত বেশি দামে বিকোয়। একবার কেনা চাই সাধারণত কয়েক মৌসুম ধরে ব্যবহার করা যায়। চাই দিয়ে মাছ ধরা জেলেদের বিশ্রামের জন্য এ ধরনের মাচান ঘর নজর কাড়ে কোথাও কোথাও। উপকরণ এবং আয়োজন দুদিক থেকেই উপভোগ্য বাঁশের চাই দিয়ে ঐতিহ্যবাহী এই মাছ শিকার। Rajbari র বালিয়াকান্দি উপজেলায় জেলেদের মাছ ধরার চাই যোগান দেন এই আনন্দবাজার গ্রামসহ অনেকগুলো গ্রামের কারিগররা। তালতন্তু বা তালের আঁশের সুতলির বাঁধনে বাঁশের চিকন শলা পরপর বেঁধে মেয়েরাই সাধারণত বেশি বানায় চায়ের বেড়া। তালের আঁশের সুতলি আর বাঁশের চিকন শলাই চাই বানানোর মূল উপকরণ। বছর জুড়ে চাহিদামাফিক বানালেও কারিগররা বর্ষা শুরুর আগেই বেশি বানান মাছ ধরার নানা রকম চাই। চাই নামের খোপে বিভক্ত এসব ফাঁদে মাছ ঢুকতে পারে সহজে, কিন্তু বেরোতে পারে না। চায়ের ওপর, নিচ ও চারপাশের বেড়ার সাথে বাঁশের চটা সুতলি দিয়ে বেঁধে নির্দিষ্ট আকার দেয়া হয় ফাঁদের। মুলি ও মোড়ল নামের বাঁশের শলা দিয়েই সাধারণত বেশি বানানো হয় মাছ ধরার এই চাই।
প্রবেশপথ সম্বলিত খাঁচা আকৃতির এসব ফাঁদে সাধারণত একাধিক খোপ থাকে। বালিয়াকান্দিতে চাই বিক্রির নামকরা জায়গা নবাবপুর ইউনিয়নের এই সোনাপুর বাজার। চৌকো এসব চাইকে স্থানীয়রা বলেন ঘুনি চাই। বাঁশের শলাগুলো ঘন করে বোনায় এগুলো ছোট ছোট মাছ ধরার জন্য বেশি উপযোগী। চাইকে অঞ্চলভেদে বুচনা, গড়া, চরগড়া, খুচইন, বানা কিংবা দোয়ারিও বলে। কইয়া চাই, জিহ্বা চাই, গুটি চাই নামে মাছভেদেও আছে চায়ের নানা রকম ফের। বাজারে মাঝারি আকৃতির চায়ের চাহিদা তুলনামূলকভাবে বেশি। এখানে চায়ের দরদাম নির্ধারিত হয় চায়ের উপকরণ, আকার এবং ধরন দেখে। মৌসুম ভেদে ছোট আকারের চাই সাধারণত বিক্রি হয় ২৫০ থেকে ৩৫০ টাকায়, মাঝারি আকারের চাই মেলে হাজারের নিচে, আর বড় চাই বিকোয় ১১০০ থেকে ২০০০-এ। রবি ও বৃহস্পতিবার সপ্তাহের দুই হাটবারে চায়ের বিকিকিনি বেশি হয় এখানে। শুধু খুচরা ক্রেতা নয়, পাইকাররাও এখানকার চাই কিনে চালান করেন নানা জায়গায়। গোলাকার পলো, বর্গাকার বড় চাই কিংবা খোলা মুখের চাই, আকার এবং আঙ্গিকে রকমফেরের অভাব নেই মাছ ধরার ফাঁদে। ঐতিহ্যবাহী এ চাই যুগ যুগ ধরে নদী নালা, খাল বিল জলায় মাছপ্রেমী বাঙালির মাছ ধরার সঙ্গী।